এই যে সাইকেলের দামে গাড়ি ভাই, সাইকেলের দামে গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
সাইকেলের দামে গাড়ি, ডিজিটাল নাম্বার সহ আবার সাইকেলের দামে দিবেন মানে কয় টাকায়?
সাইকেল কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা লাগে একটা সাইকেল কিনতে।
সাইকেল আর এটা কয় টাকায় দিবেন?
এটা দিলাম মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকায়।
এটা আসল যারা নতুন খুঁজতেছেন, মানে নতুন কিনবেন, তাদের জন্য এটা একবারে নতুন কিনবেন যারা ভাই।
এটা কত মডেল?
এটা হলো বাইশের মডেল ভাই, একবার পুরো গাড়ি পলি করা, চাকার দাগগুলো যায় না, চাকার দাগ।
বাইশের মডেল, চাকা দাগও যায়নি ভাই।
তারপর আছে যে পালসার, পালসার যাদের মনে করেন ডাবল ডিস্ক পালসার, মানে আপনার বিআরটিতে যাইতে চায় না তারা, মানে বিআরটিতে দৌড়াদৌড়ি করবে না, তাদের জন্য গাড়ি একবার লাইফ টাইম কাগজ, লাইফ টাইম কাগজ, দশ বছর ভাই, দশ বছরের কাগজ দিলাম মাত্র এক লাখ আঠারো।
পালসার লাইফ টাইম কাগজ, কয় বছরের? দশ বছরের কাগজ।
মার্কেট আউট কিন্তু এটা ভাই, মার্কেটে নাই এই গাড়ি।
এখন আপনি কয় টাকা দেন সেটা বলেন।
এটা দিয়ে দিলাম মাত্র ভাই ষাট হাজার টাকা।
মাত্র।
একের পাঁচশো আছে ভাই, কার্বোটা এফআই আসিল, এফআই সেল হয়ে গেছে, এফআই একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, খালি পলি করলে এগুলা মনে করেন প্যাকেট।
মডেল কত এটা?
এটার মডেল হলো একুশ ভাই। একটু কালেকশন গুলো দেখেন, সব হট কালেকশন ভাই।
সব হট কালেকশন না
কি নাই হাং, আরটিআর, ভার্সন টু ভাই, বিশের মডেল, বাইশের মডেল। এই যে আমরা চাক্কার দাগ দেয় নাই ভাই, রাত হয়ে গেছে তো দেখাইতে পারিনি, চাক্কার দাগগুলো এখনো দেয় না।
ভাই। আর কি আছে এ পাশে?
মাত্র দশ হাজার। ডাবল ডিস্ক পালসার, স্ট্রাইকার বাইশের মডেল, আর মনোটন ভাই, ইয়াং জেনারেশনের ট্রাক।
মনোটন আজকে দুই দুইটা আছে,
তিনটা আছে ভাই, গোডাউনে গাড়ি আরো আছে।
তিনটা আছে। গোটা এর আগে শুভের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করেছেন ভাই শুভের ভিডিও চাই, শুভের ভিডিও চাই। শুভ ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে স্পেশাল কিছু কালেকশন দেওয়ার বা হচ্ছে কম প্রাইসে বাইকগুলো দেওয়ার চেষ্টা করেছে। আজকেও চলে এসেছে শুভ ভাইয়ের কাছে। আজকে আশা করি ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো একটা প্রাইস নিয়ে দেওয়ার চেষ্টা করবো শুভ ভাইয়ের কাছ থেকে।
ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ করা আছে ভাই, ইঞ্জিন আনটাচ।
ডাবল ডিক্সের হাং
আজকে কি গাড়ি স্টার্টটা দেখাবো ভাই? সজীব ভাই, এটা ভিডিও বড় হয়ে যাবে,
না, স্টার্ট দিয়ে দেখা গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আমরা আজকে শর্ট টাইমে শেষ করে দিব।
অনেকে দেখবে। তো আরেকটা কথা বলি সজীব ভাই, সেটা হলো আমার এখানে কিন্তু ভাই গাড়ি গ্যারান্টি আছে ভাই।
কি কথা ভাই? কি গ্যারান্টি?
আপনি তিন দিনের গ্যারান্টি, তিন দিনের ভিতরে যদি ইঞ্জিনের কোনো প্রবলেম ফেস করেন, গাড়ি দেওয়া ক্যাশ মানে টাকা নিয়ে যেতে পারেন। কিন্তু ভাই ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, বিশের কাগজ, দুই বছরের paper, full fresh condition, engine untouch, মাত্র ছাব্বিশ হাজার। আর আরেকটা কথা সজীব ভাই, আমরা কিন্তু আপনার ইয়া এই মিটার কমাই না ভাই, মিটার যা আছে তাই এটা প্রমাণের সাথে দিব।
মিটার কমন না,
যদি কেউ এসে বলতে পারে যে মিটার কমানো, তাকে ভাই তাকে পুরস্কৃত করা হবে, তাকে পুরস্কৃত করা হবে যে মিটার কমানো, আমরা গাড়ির সাথে মিলিয়ে দিব।
তাকে পুরস্কৃত করা হবে।
এটার প্রাইস দিচ্ছি ভাই এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
কয় টাকায়? এক লাখ পাঁচ। শুভ ভাই
দুইটা চাকাই নতুন সজীব ভাই, আমার দিকে না গাড়ির দিকে দেখেন।
আচ্ছা, দুইটা চাকা নতুন, ডাবল ডিস্ক সেটাও বুঝলাম, কিন্তু অনেকদিন পর আসছি তাই না?
এটা ভাই কম কম আপনি আসলে আপনার ভিউয়ার্সদের কম দেন, আর আপনার ভিডিওতে গাড়ি অনেক সেল হয়, এটা আমিও জানি, অনেক দূর দূরান্তের মানুষ আছে, তারা আইসা অনেক সময় কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ। এটা ভাই আমি আপনার ভিউয়ার্সটা অনেক দূরের থেকে আসবে, এটা আমি বরাবর এক লাখ টাকা করবো, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায় দুই হাজার বিশের মডেল,
দুই হাজার বিশের model, double disc, full fresh condition ভাই। গাড়িটা একটু দেখেন, দুইটা চাকাই ব্র্যান্ড নিউ, চাকাগুলো
দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্কের হিরো হাং, চাকা দুটোই নতুন আছে, দেখলে বুঝতে পারবেন দুইটা চাকা নতুন আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন।
সো এটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ টাকায়।
এক লক্ষ আট টিভিএস
আরটিআর আরটিআর কি আজকে একটাই আছে?
একটাই আছে, আরেকটা ছিল এটা কালো কালকে
কিন্তু আমার কথা আছে, রাখেন। আরটি যদি একটা আছে কথা আছে, আরটিআর একটা আছে, ভালো একটা প্রাইস লাগবে, আরটিআর আশা করি চলে যাবে।
ভাই। আরটিআর গাড়ির এমনি প্রাইস কম।
তারপরে শুভের কাছে আসছি না, আরো কম লাগবে।
এটা দিলাম ভাই আরটিআর গাড়ি আপনি এক লাখ পনেরো বিশের নিচে পাবেন না, উনিশের মডেল, উনিশের মডেল, এটা দুই বছরের পেপার করানো, এটা দিয়ে দিব ভাই এক লক্ষ টাকা, এক লাখ এক লাখ ভাই।
উনিশের মডেল কয় টাকায়? এক লাখ তো হবেই না আজকে, আপনি এটা হচ্ছে লাখের নিচে নামতে হবে।
সজীব ভাই গাড়ি একটু গাড়িটি দেখান,
গাড়ি দেখাচ্ছি, গাড়ি ঠিক আছে, উনিশের মডেল।
গাড়িটি দেখান, গাড়ি ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ, প্রতিটা গাড়ির ক্ষেত্রে তিন দিনের গ্যারান্টি থাকবে ভাই।
ইঞ্জিনে কি ইঞ্জিনে কি অবস্থা? ইঞ্জিন আনটাস না? আচ্ছা, এখন এটা লাখে লাখের নিচে নামতে হবে।
এটা লাখে দিচ্ছে না ভাই, এটা আপনার ভিউয়ার্সরা যে ভাইটা বলবো যে সজীবের ভিডিও দেখে আসছি, আপনার সম্মানে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার ফিক্সড, ফিক্সড একবার।
পঁচানব্বই, আর একটু কমা যায় না?
আর না বাজে এটা আপনার সম্মান, এটা এক লাখ
আর নামা যায় না? তাহলে কি সজীব পুলিশের কথা বলা এসে
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। সজীব ব্লগসের কথা বল, এটা পেয়ে যাচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পাঁচ হাজার ডিসকাউন্ট, তাহলে কয় টাকা পেয়ে যাচ্ছে এটা? পঁচানব্বই হাজার টাকায়।
পরে ভাই এটা তো হলো ভাই ইয়াং এ ক্রাশ,
জাতীয় ক্রাশ বর্তমান সময়ের ভার্সন টু।
বর্তমান সময়ে ক্রাশ, এটা দুইটা ছিল আর একটা কালকে সেল হয়ে গেছে।
কালকে সেল হবে সেটা ভুলে যান, আজকে এটা সেল হতে হবে, সেটা সেটার জন্য কি করতে হবে?
এটা চাকা দেয়ছেন ভাই দশ হাজার কিলো, এটা দশ হাজার কিলো ভাই, মাত্র দশ হাজার কিলো।
দশ হাজার কিলো
গাড়ি কিন্তু পুরো পলি করা, দেন গাড়ি দেন ভাই, পুরো গাড়ি পলি করা, বাইশের মডেল, একবারে নতুন।
গাড়ি পলি করা না? তাহলে পলি করলে তো গাড়ি নতুন। কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি?
চাকা দেখেন, চাকার এখনো চাকার, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরের কথা, এটা যদি কোনো ঘষা মাজা দেখাইতে পারে, প্রতি ঘষা মাজার জন্য দুই হাজার টাকা করে আছে, ঘষা মাজার জন্য দুই হাজার
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে গাড়িতে? প্রতি ঘষা মাজা দুই হাজার নাই। আচ্ছা, যারা আসবেন অবশ্যই ঘষা মাজা খুঁজে বের করার চেষ্টা করবেন।
খুঁজে বাইর করে দিবেন। হ্যাঁ আমি বলে দিতেছি,
ঘষা মাজা বের করতে পারলে কিন্তু দুই হাজার মনে করেন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রতিটা ঘষা মাজার জন্য এই ইঞ্জিনটা দেখেন ভাই, একবার প্যাকেট ইঞ্জিন, এই চাকার এখনো দাগও জানে, গুটিও গুলো এখনো ওঠে নেই, মাত্র দশ হাজার কিলো, মাত্র দশ হাজার।
দশ হাজার কিলো চলা না? অনলি দশ হাজার কিলো চলা ভার্সন টু, এটা দুই হাজার বাইশের মডেল,
বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট ট্যাক্স করবে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা।
ছাব্বিশের মধ্যে আপডেট করা আছে। আচ্ছা, কয় টাকা দিন আজকে এটা?
এটা দিয়ে দিব ভাই মাত্র দুই লাখ দশ, দুই লাখ দশ ভাই, কাগজ সহ আড়াই লাখ টাকা পরে গাড়িটা।
কয় টাকায়? না, পছন্দ হয় না, পছন্দ হয় না। শুভ ভাইয়ের কাছে আসছি না,
আচ্ছা যান দুই হাজার টাকা কমাইলাম,
শুভ ভাইয়ের কাছে সবসময় আমার ভিউয়ার্সের একটু স্পেশাল আশা থাকে।
দুই হাজার দুই হাজার।
কারণ হচ্ছে আপনি ওই যে শুরুতে কম দামে দিয়ে অভ্যাস করে ফেলছেন ভিউয়ার্সের দিকে, এখন আপনার ভিডিও দেখলেই যে মনে হয় যে কম দামে হিসাব করে বসে থাকবে। এখন কয় টাকা রাখবেন সেটা বলেন।
আর আমার ভিডিও কম দামি, যে কম দামে যে দিতেছি সেটা যে খারাপ প্রোডাক্ট এরকম কিছু মনে করবেন না, সব কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, একটু কমে কিনা হইলে কমে দিতে পারি ভাই। এটা এটা কোনো কথা বলবেন না সজীব ভাই, এটা আপনার খাতিরে পাঁচ করে দিলাম, দুই পাঁচ,
এটা এটা কোনোভাবে কাটা কাটা করা যায় না?
আরো কাটাকাটি করবেন
কাটা কাটাই করা যায় না?
ভাই। আপনি তো চাপাইতে চাপাইতে পুরো আমার অলরেডি ওয়ালের সাথে চাপাই লাইছে,
বরাবর দুই করা যায় না? না, আপনি যত ভালোবাসা দিবেন ভিউয়ার্সরা তত দ্রুত এসে গাড়িটা নিয়ে যাবে। এটা কি কোনোভাবে বরাবর করে দেওয়া যায় না?
ভিউয়ার্সরা এত তাও কমায় ভাই।
দুই লাখ করে দেওয়া যায় না?
আর জান আপনার খাতিরে দুই লাখ ভাই, কোনো কথা নেই, দিলাম দুই লাখ টাকায় প্রয়োজন নাই।
দিলেন দুই লাখে? দুই লাখ টাকায়। পরে পালসার দেখতে পাচ্ছি,
এরপরে পালসার বছরের কাগজ ভাই, Indy five double disc, life time paper.
দশ বছর, দশ বছর মানে বোঝেন লাইফ টাইম, মানে আর বিআরটিতে দৌড়ানোর সুযোগ নেই।
বিআরটিতে যাওয়া লাগবে না, খালি মালিকানার সময় যেতে হবে।
জি সেটা তো যেতে হবেই, নাহলে মালিকানা পরিবর্তন কি হবে? এটা এটা ইঞ্জিন, এটা ইঞ্জিনের কি অবস্থা?
পালসার ডাবল ডিস্ক ভাই অনেক, এটার ইঞ্জিন আনটাচ ভাই, এটার ইঞ্জিন আনটাচ, এটা চলছে উনত্রিশ হাজার কিলো, উনত্রিশ হাজার কিলো চলে
ইঞ্জিন কি আটাশ আছে? উনত্রিশ হাজার কিলো চলা, মিটার টেম্পারিং নেই তো কোনো?
ভাই। মিটার কম টেম্পারিং করলে উনত্রিশ করতাম না, পনেরো করে রাখতাম।
ও তা তো অবশ্যই।
যাই হোক, এটা উনিশের মডেল, দশ বছরের পেপার ভাই। এই গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটার তো পেপার স্লাইড নেই। এই গাড়িটার একটা ধামাকা প্রাইস দিয়ে দিই, যেটা কি নিতে পারেন অনলি বিশ হাজার টাকা, এক লাখ বিশ।
কয় টাকা দিবেন? বিশ হাজার? না বিশ না, আর একটু কমতে হবে।
এটা নামেন না ভাই, কাগজ তিরিশ হাজার, গাড়ির দাম
নামতে তো হবেই, অনেকদিন পর আসছি না, একটু না না হলে হবে
এটা সর্বোচ্চ আর দুই হাজার টাকা আপনার ভিউয়ার্সের জন্য সর্বোচ্চ।
না। এটা দিবেন আজকে এক লক্ষ পনেরো হাজার টাকায়,
না না এক লাখ পনেরো হাজারে পারা যাবে, আঠারো আঠারো আঠারো।
পারা যায় না? আঠারো। টিভিএস স্ট্রাইকার কত মডেল এটা?
এটা দুই হাজার বাইশ, বাইশের মডেল, ট্যাক্স টোকেন এটাও ছাব্বিশ সাল পর্যন্ত করা আছে, ছাব্বিশ সাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
বাইশের মডেল, এটাও ছাব্বিশ সাল।
এটা ভাই ইঞ্জিন টিঞ্জিন খোলা হয় না, এটা চলছে
মিটার থেকে দেখে দিবেন
হ্যাঁ এই ষোলো হাজার কিলো চলছে, এই যে ষোলো হাজার কিলো, ষোলো হাজার কিলো চাকার সাথে মিলিয়ে দিবেন, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
ষোলো হাজার কিলো চলে না? অনলি ষোলো হাজার কিলো চলা টিভিএস স্ট্রাইকার,
আর প্রতিটা গাড়ির ক্ষেত্রেই তো বললাম তিন দিনের আপনার গ্যারান্টি পাবেন।
ইঞ্জিন গ্যারান্টি
এটা দেবো ভাই এক লাখ টাকা, এক লক্ষ টাকা দুই হাজার বাইশের মডেল
এক লক্ষ না, এই কাটা থেকে নিচে নামতে হবে।
ভাই, এটা তো বাইশের মডেল,
বাইশের মডেল বলছি, কিন্তু এই কাটা থেকে নিচে নামতে হবে, এক লক্ষ না, আরো কম দিতে হবে।
উনিশ আর বিশ না ভাই, বাইশের মডেল গাড়ি।
এটা রাখবেন কত সেটা বলেন।
এটা ভাই লাস্ট রাখা যাবে আপনার পঁচানব্বই, লাস্ট পঁচানব্বই,
পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকায় বাইশের মডেল টিভিএস স্ট্রাইকার।
বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত tax token, smart card, digital plate.
এরপরে
এরপরে আছে ভাই ইয়াং এর ক্রাশ জিক্সার মনোটন,
এটা ইঞ্জিনের কি অবস্থা?
এটার ইঞ্জিন আনটাচ ভাই। ইঞ্জিন আপনি দেখেন, যে স্টিকার গুলো উঠানো নেই, এই যে দেখেন স্টিকার, এই যে স্টিকার দেখছেন, ইঞ্জিনের স্টিকার গুলো আছে।
ও ইঞ্জিন স্টিকার আছে এখনো। কত এটা মডেল কত?
এটা হলো দুই হাজার বিশের মডেল, বিশের মডেল,
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেলের জিক্সার মনোটন না?
এটা দুই হাজার বিশের মডেল। এটারও ট্যাক্স টোকেন আপডেট আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে, চব্বিশ সাল আর কি, রানিং মাস আছে।
ট্যাক্স আপডেট করা আছে।
যাই হোক, এটা ভাই একবার ফ্রেশ কন্ডিশন, এটাও চলছে আপনার, এটা চলছে হলো আপনার ছাব্বিশ সাতাইশ হাজার, সাতাইশ হাজার কিলো চলছে এটা।
কত চলছে এটা? সাতাইশ হাজার।
এটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ।
কয় টাকায়? হ্যাঁ এক লাখ পঞ্চাশ তো হবেই না।
মনোটন ভাই, মনোটন,
সৌভাইয়ের কাছে আসছি না, এক লক্ষ পঞ্চাশের মনোটন যাবে নাকি?
মনোটন গাড়ি একবার সুপার ফ্রেশ গাড়ি।
আর অনেক নিচে নামতে হবে,
আর কি নাম কোন সামান্য অপশন নাই তো।
নামতে হবে, নামতে হবে, নাহলে তো বিএস আসবে না।
আচ্ছা, আপনার ভিডিওর কথা বলে আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ।
না পাঁচ না, আরো কমাইতে হবে।
আর কমাইলে ভাই থাকে না।
সৌ ভাই ঠেলাঠেলি করতেছেন, এটা লাস্ট কথা সেটা বলেন।
আচ্ছা দিলাম চল্লিশ হাজার টাকায় ভাই, গাড়িটা একটু দেখেন, দিলাম চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দু হাজার বিশের model Gixxer monotone,
দুই হাজার বিশের মডেল ভাই, challenge maroon colour, এটা হলো দুই হাজার তেইশে কিনা ভাই, চব্বিশের রেজিস্ট্রেশন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চাকা চুকা, সামনের চাকাও দেখেন
তেইশে কিনা। আপনার গাড়ির কন্ডিশন কি অবস্থা সেটা বলেন।
একবারে সুপার ফ্রেশ, বুক আছে, সার্ভিস বুকও আছে।
তাই
এই গাড়ির প্রাইস দিতেছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি
কয় টাকায়? এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি বুঝলাম, কিন্তু সজীব ব্লগসের ভিউয়ার্সের জন্য কত সেটা বলেন।
সজীব ব্লগের ভিউয়ার্সরা আসলে এই গাড়ি এখন মার্কেটে নাই, এই গাড়ি এখন মনে করেন যে মার্কেট আউট, খুব ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়ি আপনার ব্লগের কথা শুনে আসলে এটা পাওয়া যাবে অনলি অন ষাট হাজার টাকায় ভাই, ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার টাকায় না? এক লক্ষ ষাট হাজার টাকায় তেইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা জিক্সার মনোটন, ছাব্বিশে আপডেট করা আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আপডেট করা Gixxer twenty twenty naked version.
Naked ভার্সনটা না?
এটা এটা হলো আপনার দুই হাজার বিশের মডেল, এটা এই একুশের মডেলের একটু দেখেন, ইঞ্জিন আনটাচ, মানে গাড়িটা আপনি এখন তো রাত হয়ে গেছে, বেশি একটা ইয়া নাই, ইঞ্জিন আনটাচ, ফুললি আনটাচ, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখেন, কোনো ঘষা মাজা কোনো তো কিসকেস মিসকেস কিছু নাই।
ইঞ্জিন কি আনটাচ আছে?
এটা ভাই কার্বোটার ভার্সন, এফআই না, এটা কার্বোটার ভার্সন। এই গাড়িটার প্রাইস দিয়ে দিতেছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
এক লক্ষ। এরপরে কত রাখবেন সেটা বলেন।
এরপরে তো আর ভাই অপশন নাই।
শুভ ভাই দিলে আছে, অপশন নাই মানে
আচ্ছা যান, দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এরপর আর অপশন নাই।
এক লক্ষ আশি।
এক লক্ষ আশিতে কার্বোটার একুশের মডেল, একবারে সুপার ফ্রেশ,
এক লক্ষ আশি হাজার টাকায় পেয়েছেন কার্বোরেটর ভার্সন জিক্সার নেকেড ভার্সনটা, কিন্তু পেয়েছেন অনলি এক লক্ষ আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা, একবার সুপার ফ্রেশ।
গাড়ি কিন্তু
পালসার এনএস, সেটা হলো দুই হাজার ইয়া আঠারো উনিশের মডেল ভাই, উনিশের মডেল, একবারে super fresh condition, engine engine পুরাই আনটাচ আছে এটা।
উনিশের মডেল, ইঞ্জিন কি আনটাচ আছে?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ, এই দেখেন এই যে গোল্ডেন ইঞ্জিন, এটা কিন্তু আপডেট থাকবে। যাই হোক, এই কালারটা অনেক পারফেক্ট কালার।
আপডেটটা না?
এটার প্রাইস দিয়ে দিয়েছি আমরা এক লাখ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ।
কয় টাকায়? এরপরে কয় টাকা সেটা বলেন।
এরপরে ভাই ঘর পর্যন্ত আসুক, আপনি ব্যবস্থা দেখুন,
না, এটা এখনই বলতে হবে। আপনি কই যান দাঁড়ান, এটা এখনই বলতে হবে। কত রাখবেন সেটা বলেন, কমায় দিন কিন্তু।
এটা আর চাচাচাচি করবেন, এটা এক লাখ টাকা রাখা যাবে, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায়
দুই হাজার এগারোর মডেল, দশ বছরের কাগজ
দু হাজার এগারো মডেল। আচ্ছা কয় টাকা দিবেন এটা?
এগারোর মডেল, দশ বছরের। হ্যাঁ এটা কয় টাকা দেবো কোন কাগজ কত দশ বছরের?
কয় টাকা দিবেন এটা? আপনি বলেন না কয় টাকা দেবেন, শুনেন আগে আপনারটা।
তিরিশ,
দশ বছরের কাগজ করা।
তিরিশ, তিরিশ হাজার।
হুম, এরপরে
আর হইলো গাড়ির দাম ধরেন পঁয়ত্রিশ,
কত? পঁয়ষট্টি?
হ্যাঁ পঁয়ষট্টি।
না না, এটা তো হবেই না।
না না পঁয়ষট্টিতে ভাই গাড়ি আপনি কোনো ভিডিওতে দেখাইতে পারবেন না, আপনার সম্মানের কারণে এটা পঁয়ষট্টি দিলাম, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি ষাট করে দেন,
না ষাট করে দিলে থাকে না ভাই, না না থাকে না, ষাট করে দিলে থাকবে না এটা।
দেখেন না থাকে না, তাই না?
এটা একবারে পঁয়ষট্টি হাজার।
যারা একটু কম বাজেটে পালসার খুঁজতেছেন, ও ডিজিটাল নাম্বার প্লেট আছে।
Digital plate, digital number plate ভাই, দশ বছরের কাগজ, ক্যাশ টোকেন, সাতাশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা, যারা একটু কম বাজেটে পালসার খুঁজতেছেন বাট পালসার শখ বাজেট কম, তারা কিন্তু এটা দেখতে পারেন। দশ বছরের নাম্বার করা, মোটামুটি ধরা যাচ্ছে কাগজের ঝামেলা নেই।
হ্যাঁ পালসারের যাদের
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় পালসার।
পঁয়ষট্টি হাজার। আর।